আসসালামু আলাইকুম। আমি কিছু কথা সবার উদ্দেশ্যে বলবো, যেসব মা বোনদেরা অল্পতে কষ্ট পাও। আমি বলতেছি, তোমার আশেপাশে তোমার কোনো যেটা ভালো সেটা দেখলে তাদের গা জ্বালা পোড়া করে। এটা তুমি সাধারণত তাদের অ্যাভয়েড করে চলবে, কারণ তুমি যেটা করো তারা সেটা পারে না, যার ফলে তোমাকে দেখে হিংসা করে। আচ্ছা ঠিক আছে, তাদের দেখে মুচকে হাসি দিয়ে ওই জায়গায় থেকে চলে আসবেন, তাহলেই ও বুঝতে পারবে যে কেন আমাদের। তারপরে দেখবেন ধীরে ধীরে আপনাকে তারা সমালোচনা করার থেকে বিরত থাকবে। একসময় আপনি প্রতিষ্ঠিত হবেন, তারা ভাববে আমরা কি করলাম জীবনে, ওকে নিয়ে আমরা অনেক কথা নাড়াচাড়া করেছি, আজ দেখ সে কোন পর্যায়ে, আমরা কোন পর্যায়ে আসছি। আল্লাহ হাফেজ।